আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি খোপ। এই খোপটা আমি কাটাখালি হাট থেকে কিনেছি, প্রায় নতুনের মতোই। যিনি খোপের মালিক উনি বলেছে তিন থেকে চার মাসের মতো ব্যবহার করা। তো আমার যেটা মনে হয় যে এটা প্রায় মোটামুটি ছয় থেকে আট মাস এরকম ব্যবহার করা। তো মোটামুটি রিকন্ডিশন খোপ হিসেবে, মানে পুরাতন খোপ হিসেবে মোটামুটি ঠিকই আছে। এর চাইতে ভালো কন্ডিশনের খোপ যেগুলো কাঠের সেগুলো কাটাখালি হাটে খুব কম পাওয়া যায়, যেগুলো বাঁশের সেগুলো পাওয়া যায়। এটা মূলত দশ খোপের একটা খোপ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ খোপের একটা খোপ। এটা এই যে এই যে পার্টিশনগুলো দেওয়া আছে, এটা যে এটা এটা এগুলো দেখে খোপ কিনতে হয়, এগুলো কিন্তু ভালো আছে। আর ওভারঅল এই যে উপরের যে ইয়াটা রং কাঠের এবং হচ্ছে সাইডের যে কাঠের রঙগুলো, এই সবগুলোই কিন্তু ভালো, নতুন। পেছনের সাইডটা আমি দেখাতে পারছি না, কারণ এটা হচ্ছে মোটামুটি আমি সেট করেছি ছাদের উপরে। এই যে দেখতে পাচ্ছেন ইট দিয়ে। তো আমি যদি একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি খোপগুলো, তো আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। খোপের ভিতরে কিন্তু কাঠগুলো একদম ঠিক আছে। এগুলো হচ্ছে উনি পেপার দিয়ে দিয়ে রাখছে, পেপারের উপরে কবুতর যে বিষ্ঠাগুলো সেগুলো থাকে, উনি বের করে ফেলে দেয়। এই যে এটা হচ্ছে আরেকটা রুম, সবগুলোই কিন্তু ঠিক আছে। ভিতরের রুমগুলো আমি সব চেক করেছি। আর যার উপরে কাঠটা আর কি যাবে এইভাবে, এটা কিন্তু একদম ঠিক আছে। কারণ আপনারা বলতে পারেন যে ভাই এটা ফাটা, এটা কোনো বিষয় না, এটা আলাদা কাঠ, এটা কোনো বিষয় না। মেন বিষয় হচ্ছে এই খোপটা, খোপটা কেমন আছে সেটা মেন বিষয়। আমি ভিডিও শেষে দামটা বলে দিব। তো এইভাবে প্রত্যেকটা খোপ আমি চেক করে করে দেখেছি। এটা হচ্ছে দশ খোপ, সবগুলোই ঠিক আছে। তো এই দেখুন সবগুলোই ঠিক আছে।
এটা হচ্ছে একদম সর্বশেষ তালা। এটা কাঠটা একটু ঢুকে গেছে, এই জন্য আমি খুলতে পারছি না। তো যাই হোক, এটা যদি আমি বাইরে লাইটে বের করে দেখাতে পারতাম তাহলে হয়তো আপনারা আরও ভালো বুঝতে পারতেন। এই যে এখানে আছে দুই খোপ, এখানে দুই খোপ, চার খোপ, দুই ছয় খোপ, এই যে এটা দুই আট খোপ, দশ খোপ। তো এগুলো খোপের একটু সমস্যা আছে, সেটা হচ্ছে যে আমরা যে এই কাঠটা যেটার উপরে দিয়ে ঘোরাচ্ছি বা যাচ্ছে, এটা যদি এই যে এই তলা লেভেল করা যেত তাহলে এই ময়লাগুলো সহজে বের করা যেত। এটা একটু চারা আছে, এগুলো রেডিমেড তো, যিনি কিনেছে হয়তো উনি বুঝে নাই, বা এভাবেই সচরাচর বিক্রি হয়। আমিও দেখছি বিভিন্ন জায়গায়, রাজশাহী শহরে বা আমাদের আশেপাশে রাজশাহী শহরের মধ্যে এভাবে বিক্রি হয়। কিন্তু এগুলো আবার যদি বলি যে এটা একটু নামায় দেন, তাহলে আবার দামটা কিন্তু আবার বেশি ধরে। এতটুকু যদি বলি তলা লেভেল করে দিতে, এই পার্টিশনটা যার উপর দিয়ে এটা আর কি যাবে, এটা যদি বলি যে মেঝে লেভেল করে দেন, তাহলে এটার জন্য আবার আলাদা চার্জ করে। কিন্তু আমি বুঝি না, এটা তো একই বিষয়, একটু সাপ্লাই দিলেই তো হয়। এই জন্য আর কি কেউ বলে না ওইভাবে। তো যাই হোক, আপনারা যারা অর্ডার দিয়ে বানায় নেবেন তারা চেষ্টা করবেন এভাবে বানায় নিতে, তাহলে ময়লাগুলো বের করতে সুবিধা হবে। তো আমি অনেকদিন থেকে খুঁজছিলাম এরকম দশ খোপের বা আট খোপের, পেয়ে গেছি সেদিন। এটার দাম উনি আমার কাছে চেয়েছিল দশ খোপের বারোশো টাকা। আমি ছয়শো টাকা বলেছিলাম প্রথমে, তারপরে হচ্ছে সাতশো টাকা বলেছি। উনি সাতশো টাকায় একটু দেখলো কয়েকজনকে, দেখে আমাকে পরে দিতে চাইলো। পরে উনি আর আরও একশো টাকা আমার কাছে দাবি করলো, তো আমি আর একশো টাকা ওনাকে দিয়েছি, মোট আটশো টাকা এই খোপের দাম। আর এগুলো নতুন কিনতে গেলে দেখা যাচ্ছে দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা এরকম খোপ নেয়, কেউ একটু বেশি নেয়। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমার খোপটা কেমন হয়েছে। আমি এ ধরনের খোপ আরও কিনবো। আমার এ ধরনের খোপ ছিল, আমি এই ঘটনাটা বলতে চাচ্ছি না। যাই হোক, খোপগুলো আমার নষ্ট হয়ে গেছে বা বলতে পারেন মিসিং, এজন্য আমি আবারও কিনছি এগুলো। তো আশা করছি এরপরে যদি আরও একটা এরকম পাই, তো এরকম মানে আমার তো জায়গার ব্যাপার আছে, দুই খোপেরই এরকম লাগবে, আট আট খোপ বা দশ খোপের যদি পাই আবার কিনবো, আবার ভিডিও দিয়ে আপনাদেরকে জানাবো। তো আপনারা খোপ কেনার সময় যেগুলো বললাম ওগুলো লক্ষ্য রেখে পুরাতন খোপ কিনবেন এবং বাড়িতে নিয়ে এসে ওয়াশ করবেন। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।